অনেক চেষ্টার পরও গাড়িটা চালাইতে পারলাম না। অনেকবারই চেষ্টা করিতাছি কিন্তু গাড়িটা আসলে চালাইতে পারলাম না। গাড়ি স্টার্ট করে ক্লাচ একটু ছাড়লেই গাড়ি গ্যাস করে বন্ধ হয়ে যায়। সবথেকে দুঃখের বিষয় হলো এই গাড়িটা এক সপ্তাহ আগে কাজ করেছে, এক সপ্তাহের মধ্যে এই সমস্যা হয়েছে। গাড়িতে অনেক সময় গ্যাস করে কিন্তু এত সমস্যা হয় না। গ্যাস করলেও গাড়ি চালানো যায়, লোড নিয়ে গাড়ি যখন বোঝাই করে গাড়ি টানতে হয় তখন হয়তো গ্যাস করে, তাও গাড়ি চালানো যায়। কিন্তু এই গাড়িটা এমন একটা সমস্যা হয়েছে যা গাড়িটা চালানো সম্ভব না। গাড়ি স্টার্ট করে ক্লাচ একটু হালকা ছাড়লেই গাড়ি একদম বন্ধ হয়ে যায়। এখন আমরা দেখব আসলে গাড়িতে আসলে কি সমস্যাটা হয়েছে। এক সপ্তাহ আগে যদিও ক্লাচ সাইডে কাজ করছে, তারপরেও আমাদের ক্লাচ সাইড খোলা ছাড়া কোনো উপায় নাই, ক্লাচ সাইডটা খুলে দেখতে হবে। তবে ইয়ার আগেও আমি এরকম সমস্যা পেয়েছি। যাই হোক, দেখি এই গাড়িতে কি সমস্যাটা হয়েছে। অবশ্যই আমি ধারণা করছি যে এই গাড়ির যে সমস্যা হয়তো ক্লাচ বাড়ি বুটি ভেঙে গেছে, তা নইলে এরকম সমস্যা কখনো হয় না। দেখা যাক, আমরা ক্লাচ পাট্টাটা খুলে নিলাম কি হয়েছে। তো দেখলাম যে আসলে বাটি বুটি ঠিকই আছে, যেহেতু এক সপ্তাহ আগে সবগুলো পার্টস নতুন লাগাইছে, দেখেন চকচকায় রয়ে গেছে। এখন আমরা দেখব আসলে মূলত কি সমস্যাটা হয়েছে। যদিও দেখা যাইতেছে যে বাটি আর ক্লাচ যে পিনিয়াম আছে এইটা একটু দূরত্ব হয়ে গেছে, বোঝা যাইতেছে যে ক্লাচ বাটির যে রিবিটগুলো আছে এগুলো মনে হয় যে ভেঙে গেছে। যাই হোক, আমি স্যান্ডার পিন প্যাকিং পরিষ্কার করে নিতেছি। এইবার দেখেন এই যে বাটি আমি ধরে যখন ঘোরান দিলাম, দেখেন বাটিটা ঘুরতেছে, পিনিয়াম ঘুরে না, বাটি ঘুরে না, ঘুরে ঘুরে যেতেছে। পিনিয়াম ঠিকই রয়েছে কিন্তু বাটিটা ঘুরতেছে না। তার মানে এটা হইলো ক্লাচ বাটির যে রিপিটগুলো আছে, এই রিপিটগুলা তিনটা রিপিট দ্বারা আটকে না থাকে, এই রিপিটটা ভেঙে গেছে। কিন্তু এরকম সমস্যা আসলে কখনো হয় না, একটা কারণে হয়, সেটা আমি আপনাদের পরে বলতেছি এবং কি দেখাবো আসলে কি কারণে এই সমস্যাটা হয়েছে। তবে কার কার সাথে, কার কার গাড়ির সাথে, কোন বন্ধুর গাড়ির সাথে এই সমস্যা হয়েছে, কারা এই সমস্যায় পড়ছেন, অবশ্যই আপনারা কমেন্টে জানাতে ভুলবেন না। এরকম সমস্যার মধ্যে কে কে পড়ছেন। দেখেন আমি আস্তে আস্তে বাটিটা খুলে নেব, বাটির নাটটা।
খুলে আসলে দেখবো আসলে পরিস্থিতি কি। আর অবশ্যই আপনাদেরকে আমি দেখিয়ে দেবো এবং বলে দেবো যে আসলে কী কারণে সমস্যাটা হয়েছে। যে কোনো একটা জিনিসই যদি একটা পার্টস আপনি লাগান, সেটা যদি 100 পার্টস লাগানোর পরে যদি আপনার 98টা পার্টস ভালো চলে, দুইটা পার্টস যদি খারাপ চলে, সেটা গুনতায় ধরা যাবে না। কিন্তু একটা নতুন পার্টস আপনি যখন লাগাবেন, সেটা যদি 98টাই খারাপ হয়, দুইটা ভালো চলে, তাহলে সেটাকে কখনোই ভালো বলা যাবে না। এই কথাটা বলার কারণ হইল যে ক্লাচ বাটিটা আমি খুলতেছি, এই খোলা শেষ হলেই আপনাদেরকে আমি দেখিয়ে দিব যে আসলে কী কারণে সমস্যা হচ্ছে। মূলত এই রিবিটগুলো ভেঙে গেছে এই ক্লাচ বাটির কারণে, এই ক্লাচ বাটি লাগানোর কারণে সমস্যাটা হয়েছে। এর আগেও আমি এরকম সমস্যা পাইছি, তার কারণ আমি এই ক্লাচ বাটিগুলো লাগাইছি। যে ক্লাচ বাটিটা লাগাই না, এটা হলো স্টিলের রিবিটালা ক্লাচ বাটি। আর যারা লাগাইছেন যে সকল বাইরে অবশ্যই জানেন, স্টিলের ক্লাচ বাটির মধ্যে এক সিস্টেম আপনার রিপিট করে দিচ্ছে। রিপিট করে দেওয়ার কারণে এটা আপনার ওই যে বললাম 100 বাটির মধ্যে দুইটা বাটি খুব ভালো চলে, দেখা যায় যে এক বছর চলে, তারপরেও এই রিপিটের কারণে গাঁথা হয় না, কিন্তু গাঁথা হইলে আর বাটি চালানো হয় না। আর যারা আপনারা আমার ভিডিও দেখেন অবশ্যই জানেন যে একটা ক্লাচ বাটি আমি 2-3 বার করে চালাই, কারণ ক্লাচ বাটি একটু খেয়ে গেলে ওটা আমি ফাইল দিয়ে, আমার ঘরে বাইশ আছে, বাইশে ফাইল দিয়ে ঘষা দিয়ে সমান করে আমি লাগাই, ওইভাবে চলে। একটা নতুন বাটি লাগাইলে যেরকম চলবে, পুরান বাটি ওই রকমই চলবে। অনেক ভাই প্রশ্ন করে থাকে যে এটা কি তাহলে গ্যাস করবে না? আসলে কখনোই গ্যাস করবে না, গ্যাস করে অন্য একটা কারণের কারণে গ্যাস করে। অবশ্যই আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, যদি আপনার এই বিষয়ে আপনাদের ভিডিও লাগে অবশ্যই কমেন্টে জানাবেন যে কী কারণে আসলে মূলত গ্যাস করে, মানে সব কিছু ঠিক থাকার পরেও কী কারণে গ্যাস করে, নতুন ফিটিং করলে এরকম হয়। আপনাদের যদি এটা এই বিষয়ে জানার প্রয়োজন পড়ে অবশ্যই আমরা কমেন্টে জানাবেন, আমি এ নিয়ে নতুন একটা ভিডিও দিব। আর এটা তো আসলে এই বাটিটা ভেঙে আইলা জেলা হয়ে গেছে, এই কারণে গ্যাস করছে। আমি অনেক চেষ্টা করার পরেও গাড়িটা চালাইতে পারি নাই, কারণ বাটি তো ভেঙে আসলে আইলা জেলা হয়ে গেছে গা। আবার কিছু কিছু সময় নতুন আপনি ফিডিং করলেও কিছুদিন চলার পরে গ্যাস করে, কিন্তু ওই গ্যাস আর এই গ্যাস এটা আকাশ পাতাল ডিফারেন্স, পার্থক্য। কারণ ওই গ্যাস করলেও গাড়িটা চলে, কোনো সমস্যা হয় না। দেখেন এই যে ভেঙে আলাদা হয়ে গেছে। এটা হলো স্টিলের রিবিটালা ক্লাচ বাটি। আর এটা হলো সমস্যা হওয়ার কারণ হলো এই ক্লাচ বাটির ক্লাচ প্লেটের মধ্যে যে ফলস প্লেটগুলো থাকে, লোহার যে ফলস প্লেট থাকে 6 পিস, এই ফলস প্লেটগুলা এই রিবিটের মধ্যে বাইজা পড়ছে। বাইজা পড়ার কারণে আপনার যখন ক্লাস করছে তখন বাটিতে প্রেশার পড়ছে, প্রেশার পড়ার কারণে এই রিবিটগুলো ভেঙে গেছে গা। অনেক সময় বাটিগুলাও ভেঙে যায়, এর আগে আমি পাইছি যে বাটি ভেঙেই 2-3 খণ্ড হয়ে গেছে।
তবে এই বাটিগুলো চালানো যায়, আপনার সবগুলা ফলস প্লেট কেটে একটু ছোটো করে দিতে হবে। যাই হোক, এটা বিশাল একটা প্যারা সমস্যা। এই কারণে যখন এই বাটিটা নতুন মার্কেটে আসলো, আমি কিছু বাটি লাগাইছি, এর মধ্যে আমার দুটা তিনটা বাটি ভালো চলছে, আর সবগুলাই সমস্যা দিছে খুব প্যারা। বাটি যদিও সবগুলো ভাঙে নাই, রিবিট ছোটে নাই, কিন্তু গাড়িতে আমাকে খুব প্যারা দিছে। ফিটিং করার পরে গাড়ি ঝ্যাটকাইছে, গ্যাস করছে, নানান ধরনের সমস্যা দিছে। তবে আমি তারপর থেকে এই বাটি আর ব্যবহার করি না। তবে কার কার ক্ষেত্রে এই স্টিল বাটি লাগানোর পরে সমস্যা হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর সাধারণত আপনার স্টিল বাটি ছাড়া ভালো বাটি লাগাইলেও অনেকের গাড়িতে গ্যাস করে, এটা হলো আপনার ফিডিংয়ের দোষের কারণে। যদি আপনারা জানতে চান যে আসলে কী কারণে গ্যাস করে, অবশ্যই কমেন্টে জানাবেন, আমি এনে নতুন একটা ভিডিও বানিয়ে দিব। তবে আশা করি আপনারা এই স্টিল বাটিগুলো লাগাবেন না, তাহলে খুব ভালোভাবে গাড়ি চালাইতে পারবেন। ভিডিও আর বেশি লম্বা করব না, নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হয়ে যাব। সে পর্যন্ত আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।